দেওয়ানগঞ্জ নামটি শোনো, ইতিহাসে ভাসে, জামালপুরের উত্তরে যমুনার পাশে। ট্রেনের সিটি বাজে এখানে, বংশীর গানে সুর, প্রকৃতির কোলে শান্ত গ্রাম, মন হয় যেমন নূর। ধান গম আর পাটে ভরা, কৃষকের হাসি লেগে, মাটির ঘ্রাণে জীবন চলে, নদীটা পাশে বেগে। মানুষ ভালো, মনের মতো, অতিথি পেলে হাসে, ভাত ডাল আর ইলিশ ভাজা এক থালায় সব আসে। আর আছে এক গ্রাম, ইতিহাসের ঘাট, বাহাদুরাবাদ, শত গল্পের প্রাচীন পাঠ। নৌকা চলে, ফেরি দুলে, যমুনার জলে খেলা, এই ঘাটেই ছিল মুক্তিযুদ্ধে সাহসের বর্ণমালা। নদী পেরিয়ে হাট বাজার, নৌকার ছলাৎ ছলাৎ, বুড়োরা বসে গল্প বলে বাহাদুরাবাদের শ্লোক। ডিএনএতে মিশে আছে এই জনপদের প্রাণ, দেওয়ানগঞ্জ মানে বাংলার ইতিহাসের গান।